তো সে পাঙ্গাস মাছের ঝোল হবে। হ্যাঁ, কিরকম জল খাচ্ছে, জল খাচ্ছে পাঙ্গাসটা। নমস্কার বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন একদম জ্যান্ত পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ।
হ্যাঁ, তো আজকে পাঙ্গাস মাছটা রান্না হবে বন্ধুরা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে মাছটা কেটে নেওয়া হোক, তারপরে রান্নার কাছে চলে যাবে। না তুমি মাছটা কেটে নাও তো, জ্যান্ত মাছ একদম পুকুরের মাছটা একদম তাজা একদম।
হ্যাঁ, আর মাছটা কিন্তু নড়ছে।
হ্যাঁ, কাটো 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 কাটো, আমি বসে বসে দেখি তুমি মাছটা কাটো।
আর হুম,
হুম, জ্যান্ত পাঙ্গাস। হ্যাঁ,
হ্যাঁ,
কোনোদিন খাওয়া হয়নি জ্যান্ত পাঙ্গাস, প্রথমবার আজকে।
না,
এই যে কাটা, এটা একটা শক্ত কাটা,
হুম,
হালকা লাল টালটা থাকে না গায়ে, ওটা পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ,
পরে ধোয়ার সময় ঘষে ঘষে আবার ধুয়ে নেবা, তাহলে একদম ক্লিন হয়ে গেল।
এই দেখুন কতটা নোংরা, মাছের গিয়ে লাগে থাকে।
হুম, হয়,
পিছলা আছে র, আগে ধরে নি।
হ্যাঁ, ধরে নাও ভালো করে।
আকর আকর,
হুম, কাটো। তেল হয়েছে আবার মাছটাতে, তেল, এগুলো তেল তো এগুলো তেল এদিকে ভর্তি।
ছোট্ট মাছ একদম।
আমিও মাছ কেটে দিলাম আজকে তোমার। না, ওই সাদা সাদা তেল, ওই এটা তেল একদম।
হুম, এই দেখুন।
হুম, এটা পেটি হবে। হ্যাঁ
হ্যাঁ,
পেটিটা দেখো কাটো, ব্যাস। হ্যাঁ সুন্দর হয়েছে। আচ্ছা ওটা কাটো, হ্যাঁ এটা কাটো নাও।
আগে হুম
গাদাটা মাথাটা সবার লাস্টে, মাছের মুড়োটা। ছোটো মাছ হলে হবে, তেল আছে মাছটাতে। হ্যাঁ লেজটা এটা
হ্যাঁ দাও। তোমার সব মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে রান্নার কাছে চলে যাব।
দেখুন বন্ধুরা, মাছটা যা হয়েছে না, কাটার পরে যা লাগছে মাছটা, কত সুন্দর তাজা মাছ দেখতেই পেলেন। তেলও আছে মাছের সেই সুন্দর, আর মাছটা কাটা হয়েছে সুন্দর করে পিসগুলো। তো এবার না তুমি ধুয়ে নাও ফটাফট, হ্যাঁ ধুয়ে নিয়ে চলো রান্নার কাছে।
হ্যাঁ আচ্ছা, তো তুমি ওদিকে মাছ ভাজতে থাকো আর আমি এদিকে মশলাগুলো বেটে নেবো।
হুম ঠিক আছে, তুমি মশলা বেড়ে নাও। মাছটা খালি মাছটা আমি ভেজেছি, তরকারি কিন্তু তোমাকে রান্না করতে হবে।
আচ্ছা, আদা বেটে নেবো।
হ্যাঁ বুঝো। উনুনটা ধরাই আমি, উনুনটা ধরার পরে আমি শুধু মাছটা ভেজে দিচ্ছি, ঠিক আছে?
হুম আচ্ছা,
হুম
তো আমার আদা বাটা হয়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে। এদিকে মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিই, লবণ
হ্যাঁ, কাঁচা জিরা বাটা নেব।
আর হলুদ। মাছটা আমি মাখিয়ে নিচ্ছি সুন্দর করে হলুদ লবণ দিয়ে,
হুম
সুন্দর করে হলুদ লবণ দিয়ে দিলাম একটু, ভালো করে একটু মিক্স করে নিই কি, তারপরে ভাজবো, কি বলো?
হ্যাঁ, আমার আদা বাটা হয়েছে, এবার জিরাটা বেটে নিচ্ছি।
সামান্য লঙ্কা পাউডারও দিয়ে দিচ্ছি, হালকা ঝাল ঝাল হবে ভাজাটা, খেতে সুন্দর লাগবে। আর ঝোলটা হবে যখন মাছের, মাছটা একটু ঝাল ঝাল লাগবে তো।
কড়াই গরম হয়েছে, সর্ষের তেল,
হুম, আর জিরা বাটা হয়ে গেছিলো, গরম মশলাটাও বেটে নিচ্ছি, তারপর লঙ্কা।
সর্ষের তেল, হ্যাঁ গরম মশলা বাটে নাও। হুম, তেলটা সুন্দর গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিই।
হুম,
ও,
এখানে আমি শুকনো লঙ্কা বেটে নিচ্ছি।
তো মাছগুলো ভাজা হয়ে গেল প্রায়, আর একটু ভাজা হলে হয়ে যাবে
হুম, আমার সব বাটা মশলা তৈরি।
কমপ্লিট। লঙ্কা বাটা হয়ে গেল লাস্টে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা মাছ প্রায় ভাজা হয়ে গেছে। আহ দেখো মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে একদম, আর একটু ভাজা হলেই হয়ে যাবে। মাছটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, তুলে নিয়ে।
হুম,
হ্যাঁ
আচ্ছা।
দেখো সুন্দরভাবে কড়া কড়া ভাবে ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো ভেজে নিই।
আচ্ছা।
তো মাছ ভাজা সব কমপ্লিট বন্ধুরা, সব মাছ ভাজা নামিয়ে নিচ্ছি।
হুম,
এবার রান্না করা তোমার দায়িত্ব। হ্যাঁ, আমার মাছ ভাজা শেষ।
আচ্ছা।
হ্যাঁ, এই যে মাছ ভাজা শেষ হয়ে গেল আমার।
হুম,
দেখুন বন্ধুরা, মাছ ভাজা পুরো কমপ্লিট, আমার কাজ শেষ। এবার তুমি রান্না করবা, ঠিক আছে?
আচ্ছা।
তো আমার কাজ শেষ, আমি উঠে গেলাম, তুমি রান্না করো, আমি চলে গেলাম, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তোমরা তোমার মতো রান্না করো, আমি গেলাম বন্ধুরা। আমার কাজ শেষ, রান্না বান্না মানে এবারে করবে, আমার মাছ ভাজা হয়ে গেল, আমার কাজ শেষ।
তো মাছ ভেজে থেকে চলে গেল। এবার মাছের ঝোল করার জন্য ফোড়ন দিচ্ছে হচ্ছে তেজপাতা আর কাঁচা জিরে। এখানে আমি কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের উপরে। পেঁয়াজ আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এবার আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দেওয়ার পরে আমি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, এবার আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা জিরে বাটা। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য ভালোভাবে আমি হালকা জল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মতো। জল দিলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। মশলা কষানোর জন্য আমি জল দিয়েছিলাম, তো তারপরে টমেটো কেটে রাখা টমেটো দিয়ে দেবো। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর দেখুন চারিদিক দিয়ে কিন্তু তেল উঠে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে তারপর মাছটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। জল টকবক করে ফুটছে, ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো জলের উপরে। এখানে আমি গরম মশলা বেটে নিয়েছি, দিয়ে দেবো গরম মশলা বাটা। পাঙ্গাস মাছ টমেটো দিয়ে রসে নামিয়ে নেব।
তো বন্ধুরা রান্না তো হয়ে গেল, দেখতেই পেলেন। তো খেয়ে নিচ্ছি, শুধু এখন টেস্ট করতে বসে পড়েছি। বাহ, ঝোলটা যদি তো দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ।
ভালো লাগছে ভাই?
হুম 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 মাছটা জ্যান্ত মাছ না, ও মাছটা একদম ব্যাপক টেস্ট।
ভালো লাগছে? হুম, একদম পুকুরের জ্যান্ত পাঙ্গাস মাছ।
হুম, মাছটার টেস্ট ভালো আছে,
হুম,
দারুণ হয়েছে। এটাতেই এক থাল ভাত শেষ হয়ে যাবে।
সমুদ্র থেকে হচ্ছে।
ঝোলটা যা হয়েছে না, ঝোলটা মাছের ঝোলটাও ব্যাপক হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও বন্ধুরা। ওকে বাই বন্ধুরা। ব্যাপক।
আর কিছু লাগবে না, এটা দিয়েই সব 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 ভাত শেষ।
খাওয়া হয়ে যাবে।
ঝোলটা ব্যাপার হয়েছে।
হুম, আর মাছ ভাজাটা, তুমি যে মাছ ভাজলা, মাছ ভাজা সুন্দর হয়েছে তো, ওই জন্য তো মাছের ঝোলটাও খেতে ভালো লাগছে।
হুম, সুন্দর হয়েছে। ঠিক, মাছটা ভাজা আমি সুন্দর করে করেছিলাম কিন্তু বন্ধুরা,
হুম।
মাছ ভেজে দিয়ে আমার কাজ শেষ, আমি চলে গেছি। হুম।